Hi everyone, welcome back to my channel Moni's lifestyle vlogs. তো আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা মিনি ভ্লগ। বলতে আজকের ভ্লগটা খুব একটা বড় হবে না, তো তোমরা দেখে বুঝেই যাচ্ছ যে আজকে আমি কি করছি। হ্যাঁ, সামনে যেহেতু রথযাত্রা, সেই কারণে আমাদের ঘরে জগন্নাথ দেবটাকে একটু অঙ্গরাজ করে নিচ্ছি। আসলে যখনই আমাদের বাড়িতে কোনো রকম পুজো হয় সেই ঠাকুরটাকে আমরা একটু আগে থেকে অঙ্গরাজ করে নিই। যেরকম ধরো নীলের পুজো বলো বা শিবরাত্রি বলো বা জগন্নাথ দেবের পুজো বলো বা লোকনাথ পুজো বলো, জন্মাষ্টমী বলো, এইসব দিনগুলোতে বাড়িতে যখন পুজো হয় আমাদের বাড়িতে যে ঠাকুরগুলো রয়েছেন তাদেরকে আমরা একটু অঙ্গরাজ করে নিই। তবে গোপাল, কৃষ্ণ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর এদেরকে তো অঙ্গরাজ করার ব্যাপার থাকে না, কারণ ওনারা আমাদের বাড়িতে পিতলের মূর্তি রয়েছেন সেই কারণে। তো এইদিকে দেখো, কথা বলতে বলতে আমার কিন্তু জগন্নাথ দেবের অঙ্গরাজ প্রায় কমপ্লিট হয়ে এসছে, ওনাদের শুধু চোখ দুটো করলেই হয়ে যাবে। তো এটা তো হলো ঘরের ঠাকুরের জন্য রেডি, মানে ঘরে যে পুজোটা হবে সেই ঠাকুরটা এটা। তো মানবী রথ চালাবে, তার জন্য তো আলাদা ঠাকুর কিনে আনাই হয়েছে। তো আজকে রাত্রেবেলা আমি সমস্ত ঠাকুরদের অঙ্গরাজ করে রেখে দিয়েছি। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে রবিবার আর আজকে হচ্ছে রথযাত্রা, সেই কারণে সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমরা সকলে খুব ভালোভাবে রথযাত্রার দিনটা কাটাও, সবাই আনন্দ করে রথ টানো। সকাল সকালই রান্নাঘরে চলে এসেছি। এখন টিফিনের তোড়জোড় চলছে, কারণ আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই আড়তে বেরিয়ে যাবেন, তাই ওনাদের একটু টিফিন করে দিচ্ছি, রুটি আর একটা নিরামিষ তরকারি। আজকে সারাদিনই আমরা নিরামিষের ওপর দিয়ে চলবো, কারণ বাড়িতে পুজো রয়েছে সেই কারণে। ওনাদের টিফিন রেডি করে দিয়ে এখন আমি চলে এসেছি এদিকে বাসি বিছানাগুলো তুলতে, কারণ আজকে বাড়িতে যেহেতু পুজো রয়েছে ভাবলাম সমস্ত ঘরের বিছানা চাদরগুলোকে একটু চেঞ্জ করে দিই তাই। আর ঘর অগোছালো করার জন্য তো আমাদের বাড়িতে দুজন সদস্যই যথেষ্ট, মানবী আর মানবীর পাপা। তো আমার দেখো এদিকে বিছানা চেঞ্জ হয়ে গেছে, ঘরদোরও গোছানো হয়ে গেছে। তো তারপরে আমি চলে যাব আরেকটা ঘরে। আমাদের যেহেতু তিনটে ঘর, তিনটে ঘরের চাদর একসাথে তুললে না আমারই সুবিধা হয় একসাথে কেচে নিতে, ওয়াশিং মেশিনে দিয়ে দিলে একসাথে কাচাটা কমপ্লিট হয়ে যায়, সেই কারণে আমি একদিনেই তিনটে ঘরেরই চাদর চেঞ্জ করি। তো দেখো বলতে বলতে আমাদের এই ঘরটারও চাদর চেঞ্জ করা হয়ে গেছে। তো এবার চলে যাব আমি আমাদের ঘরে। আমাদের ঘরের অবস্থাটা দেখো, মানবী ওদিকে পড়তে বসেছিল, এদিকে আগের দিন নাচের ক্লাস ছিল বলে হোম থিয়েটারটাও নিচে খাটের উপর রাখা রয়েছে। তো সেগুলো সব কিছু গুছিয়ে এখন আমি সুন্দরভাবে গুছিয়ে রাখবো। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে সব কিছু গোছানো হয়েই গেছে। তারপরে তো চলবে ঠাকুরের পুজোর তোড়জোড়। আজকে যেহেতু আমরা নিরামিষ খাবো সেই কারণে দেখো আমার হাজব্যান্ড এখন নিয়ে চলে এসেছে ধোকলা। আর ধোকলা তো আমার ভীষণ ফেভারিট। তোমাদের কাদের কাদের সাউথ ইন্ডিয়ান ফুড বেশি ভালো লাগে তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা এটুকুই রাখছি, এর থেকে বেশি বড় করছি না। নেক্সট ব্লগে নিয়ে আসবো আমাদের বাড়িতে পুজো, মানবীর রথটানা সব কিছু। তো চলো আজকে এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।